কথা বল কয়জন আস তোমরা এই রুকি শরীর কজন বলো কথা বলো তাড়াতাড়ি কথা বলো কজন আস মুখে কথা বলো স্বাস্থ্য দেওয়ার আগে কথা বলো কজন আস বলো কথা বলো কথা বলতেছি না কয়জন কয়জন হিন্দু হিন্দু আচ্ছা কয়জন আঙ্গুল দেখতে কয়জন আট হচ্ছে কত পাঁচজন তিনজন আটজন আচ্ছা কতদিন লুকিয়ে দেন কথা বলতে পার তোমরা তাহলে বলো মুখ্য বলো প্রথম পর্বে আমি আটজনকে হাজির করছিলাম বতরে ঢুকাছিলাম তোমরা কি তাদের কেউ তাদের কি হয় তোমরা হ্যাঁ আমি যাদেরকে বতরে ঢুকেছিলাম বতরে ঢুকেছিলাম কয়জন আটজন এখন তোমরা আটজন তোমরা ওই আটজনের কি হও মুখে কি হয় তাদের তোদের কি হয় তারা আমরাই তো হ্যাঁ ঢুকাছি ঢুকেছি রুগীর আমি দেখাছি হাজির বতরে ঢুকেছি মুখ আটকেছি রোগীরা দেখাইছি দেখাচ্ছি না তার বের হড় ক্ষমতা আছে বতরে ঢুকানোর পরে মুখ পরে রুগীরা দেখাইছি আটজন বের হড় ক্ষমতা আছে কারো তোরা কী চাস এখন তো যেন শাস্তি দিই সত্যি কথা বল পরজন একটু বতরে ঢুকেছি তোদের হয় কথা বল শাস্তি আমি কিন্তু শাস্তি দিতে পারি জানিস রোগীর হাত মুখ করে যাদের বদলে ঢুকেছেন ওরা কি হয়তো দেব মুখে কথা কি হয় দেব মা বাপ মা বাপ দাদা তারপর দাদা এমনি দাদা নাকি ভাই দাদা আচ্ছা তারপর আর কি হয় বংশধর আচ্ছা তোদের কি জন্য বদলে ঢুকেছে তোরা জানিস হুম কি জন্য কথা

খাইছি জানেন না কি তোরা কি আগে ছিল আর কি ওদেরকে বোতল ঢুকানোর কারণে তোরা বোতল ঢুকানোর কারণে প্রতিশোধ নিতে নাকি না তাহলে আমরা কই

ছেড়অত কাজীপুর হই মানে কাজীপুর জেলার সাথে নেই তো কাজীপুর জেলা বড় কইছি অঙ্গর জেলার বর্ডারছানা নাম কি হ্যাঁ আর কষ্ট কষ্ট দেবো আর কষ্ট দেবো দি মুখ কথা বলবে না মুখ দেবো

को अल्लाह अल्लाह क्या क्या कौन नाकिन नमस्क

ये तो कर तो नहीं वर बोल रहा करते कर से तेरा रुकी सामने की कुछ है हम्म ऐसे दिन सामने की अरे दी। की शिक्षा दी शिक्षा शिक्का तो कल हंगा करे हंगा करे रुकी दक्कता ना तो हम लोग तो कष्ट दिए ये ये वो कष्ट थे ये वो कष्ट थे तो रुकी की शिक्का दिली रुकी सामने तो अनुन्ना की एक बोल वाह रे वाह जो हटाई है ये पूरी जो वाह जो

ক্ষতি করছি খারাপ করছি তবে একটা কথা আছে রুগীর অনেক ক্ষতি করছি রুগীর স্বামীর বাড়ির দিকটা দিয়ে রুগীর করছি নাহলে রুগী স্বামীর বাড়ি থাকতা লইলে না কিন্তু রুগিরে আপনি দেখবেন কথা দিতে স্বামী বালা না মানুষ বালালা এরা রুগীর পদে পদে ক্ষতি করে এরা রুগীর

হাঁটু ব্যথা হাঁটু ব্যথা কত বছর ধরে আপনার হাঁটুর ব্যথা ছয় সাত মাস ধরে আমি এখন ঠিক আছে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ